নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা যদি সত্যি আল্লাহর হয়ে যেতে পারি তাহলে আল্লাহ তাআলা সারা দুনিয়া আমাদের করে দেবেন। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আল্লাহর হতেই পারি না, তাহলে আল্লাহ কিভাবে দুনিয়া আমাদের করে দেবেন? আমরা তখনই আল্লাহর সামনে হাত পাতি যখন আমাদের প্রয়োজন হয়, আর যখন আমাদের প্রয়োজনটা ফুরিয়ে যায় তখন আমরা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেই। তাই তো বিদ্বানগণ বলেছেন যে আল্লাহকে পেল সে ব্যক্তি সব কিছুই পেল, আর যে ব্যক্তি আল্লাহকে পেল না সে কিছুই পেল না। আপনি আল্লাহকে পেয়ে গেলেন মানে দুনিয়া আপনার পদতলে চলে আসবে, আর আল্লাহ আপনার থেকে দূরে চলে গেল মানে সারা দুনিয়ার যত পেরেশানি, ডিপ্রেশন সব আপনার মাথার উপরে চাপবে। তাই তো একজন উর্দু শায়ের বলেছেন, আল্লাহ সে ইস কাদার কারিব হো যাও কে তুম দোয়া মাঙ্গো তো ফারিস্তে আমিন কাহে। আল্লাহর এতটাই নিকটে চলে যান যে আপনি যখন দোয়া করবেন তখন ফেরেশতারা দোয়ার সঙ্গে সঙ্গে আমিন বলবে। তুম রাব কা বানকার তো দেখো ও হার কিসি কো তোমারা না বানা দে তো কেহনা। তুমি আল্লাহর হয়ে তো দেখো, সব কিছু তোমার না করে দিলে তখন বলবে। বান্দা যখন পাপ করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরে যান তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু তার থেকে দূরে সরিয়ে নেন। এমনকি তার প্রিয় মানুষগুলো তার থেকে দূরে সরে যায়, তার সম্পদ তার থেকে দূরে সরে যায়, তার শান্তি তার থেকে দূরে সরে যায়, এমনকি শেষ পর্যন্ত তার চোখের ঘুমটাও কেড়ে নেন। কোনো কিছুই ঠিকঠাক মতো চলে না তখন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি দুনিয়া পেতে চান তাহলে দুনিয়ার পিছনে ছুটলে হবে না, আল্লাহর পিছনে ছুটুন। দুনিয়া এমনিতেই আপনার পিছনে ছুটতে থাকবে। আর যদি আপনি দুনিয়ার পিছনে ছুটেন তাহলে আপনি দুনিয়াও পাবেন না, আল্লাহকেও পাবেন না। তাই আল্লাহকে ধরুন, দুনিয়া এমনিতেই পেয়ে যাবেন। আপনি আল্লাহর হয়ে তো দেখেন, দুনিয়া যদি আপনার না হয়ে যায় তখন আপনি আমাকে বলবেন। আল্লাহর খুশিকে আপনার খুশি বানিয়ে নিন, তাহলে আপনার খুশি আল্লাহর খুশি হয়ে যাবে। মানে আপনি যেটাতে খুশি হবেন আল্লাহ আপনাকে সেটাই দিবেন, যদি আপনি আল্লাহর খুশি মতো চলতে পারেন। যে যে কাজগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন সেই কাজগুলো করতে থাকুন, আর যে কাজগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অখুশি হন সেই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখুন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেকটা দোয়াকে কবুল করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই জিনিসটা দেবেন যেই জিনিসটা পেলে আপনি অত্যন্ত খুশি হবেন। আমরা যখন হারাম রিলেশন করি তখন আল্লাহকে মনে পড়ে না, কিন্তু যখন ব্রেকআপ হয়ে যায় তখন ঠিকই আল্লাহকে মনে পড়ে। আমরা যখন সুখে থাকি তখন একটি বারের জন্যেও আল্লাহ তাআলার দিকে মুখ ফিরাই না। যখন আমাদের কাছ থেকে খুশিগুলো চলে যায়, আমাদের উপর কষ্ট ভর করে, তখন আমরা ঠিকই আল্লাহর দিকে ফিরে আসি। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি যদি আমার দিকে এক বিঘত এগিয়ে আসো তাহলে আমি তোমার দিকে এক ধাপ এগিয়ে যাব। তুমি যদি আমার দিকে এক হাত এগিয়ে আসো তাহলে আমি তোমার দিকে এক গজ এগিয়ে যাব। তুমি যদি আমার দিকে হেঁটে আসো তাহলে আমি তোমার দিকে দৌড়িয়ে যাব। শুধু আপনাকে আল্লাহর দিকে মুখ ফিরাতে হবে পুরোপুরি রূপে, সমস্ত কিছু বর্জন করে আল্লাহর খুশিকে নিজের খুশি মানিয়ে নেন। আল্লাহকে পেতে চান তাহলে আল্লাহ আপনাকে দুনিয়া দিয়ে দেবেন। শুধু আল্লাহ যদি আপনার হয়ে যায় তাহলে সারা পৃথিবী আপনার হয়ে যাবে।